আপনারা যারা মনে করছেন যে বাড়িতে ম্যাঙ্গো রসগোল্লাটা তৈরি করা হয়তো খুবই কঠিন আর ঝামেলাযুক্ত একটা কাজ, আমি বলবো একদমই নয়। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো পারফেক্ট ছানা তৈরি করা থেকে শুরু করে রসগোল্লা তৈরি পর্যন্ত ফুল রেসিপি। আজকের ভিডিওটা দেখার পর আশা করি ম্যাঙ্গো রসগোল্লা তৈরি নিয়ে আপনাদের মনে আর কোনো ডাউট থাকবে না। এছাড়াও আজকের ভিডিওতে থাকবে ম্যাঙ্গো রসগোল্লা তৈরির অনেক অজানা টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মিনাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে ম্যাঙ্গো রসগোল্লাটা তৈরি করা। তো বন্ধুরা, মিষ্টি তৈরির ক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আমি যে স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে রেখেছি ওই ফোন নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমেই বলে রাখি বন্ধুরা, যে কোনো মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা অবশ্যই জরুরি। তাই এখানে পারফেক্টভাবে ছানা কাটানোর জন্য এখানে আমি গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। জলটা যখন গরম হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেবো দেড় লিটার লিকুইড ফুল ক্রিমযুক্ত প্যাকেটজাত দুধ। আপনারা চাইলে দেশি গরুর দুধও এখানে ব্যবহার করতে পারবেন। এবারে এখানে আমি দু চাটুর মতো কাঁচা দুধ আগে তুলে রাখলাম, তুলে রেখে বাকি দুধটাকে আমি ফুটিয়ে নেব। এখানে একটা টিপস আছে বন্ধুরা, দুধটাকে কিন্তু আপনারা কখনোই বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে কিন্তু ছানা কাটতে দেরি হতে পারে। আর এখানে দুধটা যখন শুধুমাত্র একবার ফুটে যাবে তখনই কিন্তু যে দুধটা আমি তুলে রেখেছিলাম কাঁচা দুধ, সেই কাঁচা দুধটা এর সাথে পাইল করে দেবেন। পাইল করে দেওয়ার পর এখানে আমি ভিনিগার দিয়ে যেহেতু আমি ছানাটি কাটাবো, তাই এখানে মাপটাকে আমাকে সঠিকভাবে আগে নিতে হবে। তাহলে এখানে মাপটি নেবার জন্য এক চাটুর মতো আমি জল নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক চাটু থেকে একটু কম ভিনিগার। যতটা পরিমাণ লাগবে এখানে আমি দেব, বাকিটা কিন্তু আমি আর দেব না। তাহলে এখানে আমি দুধটাকে খুব গরম অবস্থায় ছানাটি কাটাবো না, তাহলে কিন্তু দুধটা খুব গরম থাকলে ছানাটি কিন্তু হার্ডি হয়ে যাবে, ছানাটি শক্ত হয়ে যাবে। আর এখানে আমি যেহেতু নরম ধাতের ছানা কাটাবো, তাই এখানে দু থেকে তিনবার জল দিয়েই কিন্তু আমি ছানাটি কাটাবো। প্রথমবারে আমি দিয়েছি জল, দেওয়ার পর দেখুন ছানাটি কিন্তু অনেকটাই কেটে গেছে। তো আমি আবার এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে একটু ঠান্ডা করে নেব। একটু কাটতে টাইম দিচ্ছি, প্রথম অবস্থাটায় কেটে যান। তারপরে কিন্তু আমি দ্বিতীয়বারের জলটা দেব। দ্বিতীয়বারের জলটাও কিন্তু আমি একই প্রসেসে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি আবার একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর দেখবেন যে এখানে পাঁচ থেকে সাত মিনিট যদি আপনারা রাখেন, দেখবেন আস্তে আস্তে ছানাটি কাটতে শুরু করেছে। আর এইভাবে ছানাটি কেটে জল থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে ছানাটি যে পারফেক্টলি কেটেছে সেটি বোঝার জন্য দেখুন, ছানাটি যখন আমি একটা জায়গার মধ্যে রাখছি, ছানাটি এখানে চাপ চাপ হয়ে গেছে আর জলটি কিন্তু কালারটিও কিন্তু অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি ছানা কাটানোর এই প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তাহলে বন্ধুরা, ছানাটি কাটিয়ে নেওয়ার পর ছানাটিকে বেশিক্ষণ জলের মধ্যে রাখবেন না, যেহেতু এখানে ভিনিগার দিয়ে ছানা কাটানো আছে তাই এখানে বেশিক্ষণ জলের মধ্যে রাখলে হবে না। মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট রেখে সঙ্গে সঙ্গে একটা সুতির পাতলা গামছায় এইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে এক্সেস জলটাকে আমরা বার করে দিয়েছি। বার করে দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ ওই গামলার মধ্যে আমি রেখেছিলাম। তারপরে কিন্তু আমি ছানাটিকে নিলাম। ছানাটিকে নিয়ে এই ছানাটিতে যেহেতু আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি তাই এখানে এর একটা টক ভাব থাকে। তাহলে এই টক ভাবটা যদি কাটাতে হয় তাহলে এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে এভাবে একটু ধুয়ে নিতে হবে, বেশি ধোয়ার দরকার নেই। এভাবে ধুয়ে নিয়ে এইভাবে ছেঁকে একটু গামলার গায়ে এইভাবে যদি আপনারা দশ থেকে পনেরো মিনিট রেখে দেন, দেখবেন যেহেতু এখানে গরম আছে ছানাটা, অটোমেটিক জলটা ঝরতে শুরু করবে। আর এখানে হাতে করে একটু প্রেস করার পরেই দেখবেন যে এখানে এক্সেস জলটা ভালো মতো বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে একটা টিপস আছে, ছানাটি সঠিক জাঁক হয়েছে কিনা দেখার জন্য যখন হাতে করে প্রেস করবেন, ফোঁটায় ফোঁটায় যখন জলটি পড়বে আর পড়তে পড়তে যখন বন্ধ হয়ে গেছে তাহলে জানবেন যে এখানে পারফেক্টভাবে ছানাটি জাঁক হয়ে গেছে আর এখানে জল এক্সেস কিছু নেই, আর বের করার কোনো দরকার নেই। এইভাবে আমরা ছানাটিকে একটা জায়গার মধ্যে নিয়ে নেব মিষ্টি তৈরি করার জন্য। তাহলে বন্ধুরা, এখানে আমাদের ছানা হয়েছে আড়াইশো থেকে তিনশো গ্রাম। এবারে এই ছানাটি দেখুন কতটা সফট হয়েছে, এরকম সফট ছানাই কিন্তু রসগোল্লাটা ভালো হবে। এবারে আমি ছানাটিকে রেখে দিয়ে এখানে আমি চিনির রসটা তৈরি করে নেব। এখানে আমি আটশো গ্রামের মতো চিনি দিয়েছি আর জল দিয়েছি ছশো গ্রামের মতো। এবারে এতে আমি অল্প পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে আমি রসটিকে ফোটাবো। দেখবেন ওপর থেকে একটা ফেনার আকারে সৃষ্টি হচ্ছে। এই ফেনাটিকে মিষ্টির কারিগরি ভাষায় কাজ বলা হয়। সাধারণত রসের মধ্যে মিশে থাকা যে সমস্ত নোংরা উপাদানগুলো আছে সেগুলো এইভাবে বেরিয়ে আসে আর রসটিও ফিল্টার হয়ে যাবে। আর রসটিকে অবশ্যই একটু মোটা রাখতে হবে, মানে খুব পাতলা করে দিলে হবে না। রসটা আমাদের পারফেক্ট হয়ে গেছে। এবারে এখানে আমি ছানাটি মেখে আমরা তৈরি করে নেব। তো এখানে আমি ছানাটিকে প্রথমেই ভালো করে আমি মেখে নেব হাতে করে, কারণ ছানাটি যত ভালো করে মাখতে পারবেন তত কিন্তু মিষ্টির কোয়ালিটিটা আরও স্পঞ্জি আর কিন্তু সফট হবে। এবারে ছানাটিকে একবার ভালো করে মেখে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব দু চামচের মতো দেশি গাওয়া ঘি। এরপরে দিয়ে দেবো হাফ চামচের মতো অ্যারারুট, যেটা কর্নফ্লাওয়ার বলা হয়, আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো ময়দা। এরপরে আমি দিয়ে দেবো এখানে এক চিমটের মতো সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা। এখানে বেশি দিয়ে দিলে কিন্তু ফেটে যাবে। একদম হাতে এইভাবে চিমটে করে তুলবেন আর তুলে যতটা উঠবে ততটাই কিন্তু আমি এখানে দিয়ে দেবো। এবারে আমি এই শুকনো এই উপকরণগুলো দিয়ে আমি আরেকবার ভালো করে ছানাটিকে মেখে নেব। মেখে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো গ্রিন ফুড কালার, যেহেতু এখানে mango রসগোল্লা তৈরি হচ্ছে তাই গ্রিন কালারের কিন্তু এটা হবে, তাই এখানে গ্রিন ফুড কালারটা অল্প করে দিলাম। আর এখানে দিয়ে দেবো ম্যাঙ্গো ফ্লেভারের যে সেন্টটা পাওয়া যায়, সাধারণত মিষ্টির দোকানের সরঞ্জাম যেখানে পাওয়া যায় এগুলো ওখানে পেয়ে যাবেন। দিয়ে ছানাটিকে অন্তত ভালো করে সাত থেকে দশ মিনিট ভালো করে মেখে নিতে হবে, কারণ যতটা ভালো করে মাখতে পারবেন ছানার কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো আসবে আর রসগোল্লাও কিন্তু খুব স্পঞ্জি এবং সফট হবে। তাহলে এখানে আমরা বুঝবো কি করে যে রসগোল্লার জন্য ছানাটি সঠিকভাবে এখানে মাখা হয়েছে কিনা, তার জন্য একটা টিপস আছে। দেখুন বন্ধুরা, এখানে মাখতে মাখতে যখন দেখবেন ছানাটি অনেকটাই সফট হয়ে গেছে আর ডিশ থেকে ছানাটি কিন্তু এইভাবে ঘোরালে ইজিলি কিন্তু ডিশ থেকে ছেড়ে যাচ্ছে আর ডিশের গায়ে কিন্তু এখনো লেগে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে এখানে আমাদের ছানাটি সঠিকভাবে মাখা হয়েছে আর এখানে কোনো মাখার দরকার নেই। এবারে আমরা এই ছানাটি থেকে ছোট ছোট আকারে লেচি বা গুচি তৈরি করে নেব বা ছানার বল এখানে তৈরি করে নেব। এখানে আমি আমার মতো সাইজটা করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো যে সাইজ মনে হয় সেটা আপনারা করে নিতে পারেন। এইভাবে করে নেওয়ার পর হাতে আমরা অবশ্যই একটু তেল দেব। তেল দিয়ে ছানার বলগুলোকে আমরা সুন্দর করে পাকিয়ে নেব। ছানার বলের গায়ে কখনোই যেন কোনো রকম কাটা ফাটা দাগ না থাকে, তাহলে কিন্তু কোনো ভাবেই রসগোল্লাটা যখনই আপনার রসে দেবেন সেটা কিন্তু ফাটতে শুরু করবে। এভাবে সুন্দর করে পাকিয়ে নেওয়ার পর আমরা যে রসটা তৈরি করে রেখেছি সেই রসটি আমরা এখানে রসের মধ্যে আমি সমস্ত মিষ্টিগুলো এখানে দিয়েছি। আর হাত দিয়ে দেখুন রসটিকে কিন্তু একটু মোটা রাখতে হবে, কারণ যেহেতু এখানে সোডা আর গাওয়া ঘিটা আমি ইউজ করেছি তাই এখানে রসটিকে অবশ্যই একটু মোটা রাখতে হবে। লাগলে পরে জল খাইয়ে এখানে পাতলা করে নেওয়া হবে। প্রথমে পাতলা রসে কখনোই ছাড়বেন না বন্ধুরা। আশা করি এটি বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে না। তো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে একটু ময়দা দিয়েছি। তো এখানে আপনারা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যেখানে ময়দাটি দেওয়ার কারণটা কি। ময়দাটি দিলে কি হয়, মিষ্টির দোকানে দেখবেন এরকম একটা ঝাঁপ সিস্টেমে মিষ্টিগুলোকে ফোটানো হয়। তো এইভাবে দেখবেন মিষ্টিগুলো নিচের দিকে হয়ে যাচ্ছে, ওপর দিকে একটা ফেনা হয়ে এভাবে ঝেপে যাচ্ছে। তো আপনারা চাইলে ঢাকা দেওয়া যে সমস্ত কড়া পাওয়া যায় সেগুলো দিয়েও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এখানে মিষ্টির দোকানের মতো পদ্ধতিটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে পনেরো মিনিট আপনারা ফোটাবেন। পনেরো মিনিটের মধ্যে তিনটে স্টেপ ভাগ করে নেবেন, পাঁচ মিনিট করে। পাঁচ মিনিট পর আমি এখানে দেখছি, দেখুন তিন মিনিট পর একবার দেখে নেবেন মিষ্টিগুলো ফেটে যাচ্ছে কিনা আর রসটা মোটা হয়ে গেছে কিনা। আমি এখানে পাঁচ মিনিট পর দেখছি যেখানে মিষ্টিগুলো কখনোই এখানে ফাটছে না, একদম পরিষ্কার আছে। আর এখানে রসটিকে কিন্তু আরেকটু মোটা হয়ে গেছে। তো সেজন্য আমি কি করব, অল্প পরিমাণে একটু জল নেব আর জল নিয়ে এইভাবে গরম করে করে আমি খাইয়ে দেবো। আর এখানে একটা টিপস আছে বন্ধুরা, যখন দেখবেন মিষ্টিগুলো ফোটার পাঁচ মিনিট পরে যদি দেখেন যে গায়ে এরকম ফাটা ফাটা চিরফাট এসে যাচ্ছে, তাহলে কিন্তু কখনোই জল খাওয়াবেন না। জল খাওয়ানো হলেই কিন্তু রসগোল্লাগুলো ফাটতে আরো বেশি সুযোগ পেয়ে যাবে। দেখবেন ওই চিরফাটগুলোর ভেতরে যখনই জলটা আপনি দেবেন, জলটি ঢুকে গেলেই কিন্তু মিষ্টিগুলো একদম ছেড়ে বেরিয়ে যাবে।
তো এক্ষেত্রেই আপনাদের সমস্যাগুলো হয়। আর এখানে আমি একটা মিষ্টি তুলে এখানে দেখে নেব যে মিষ্টিগুলো ফাটছে কিনা, সেটি বোঝার জন্য দেখুন এখানে গায়ে কিন্তু হালকা একটা চিরফাট এসেছে। মিষ্টির গায়ে এরকম একটা চিরফাট আসলে মিষ্টিগুলো কিন্তু ভালো হয়। তো বন্ধুরা, এরকম একটা হালকা চিরফাট এসেছে। তো এখানে আমি রসটিকে কিন্তু আর পাতলা করব না। এখানে যদি আমি আরো জল দিতে শুরু করি তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে একদম রসের সাথে মাখামাখি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমি এখানে কি বললাম, প্রথমে মোটা রসে ছাড়া হবে, তারপরে এইভাবে পনেরো মিনিট আমরা ফোটাবো। পনেরো মিনিটের জায়গায় আমরা কুড়ি মিনিটও ফোটাতে পারি, কোনো অসুবিধা নেই। আর রস থেকে তুলে একটা আগে দেখে নেবেন যেখানে ফাটছে কিনা, যদি ফাটে তবেই কিন্তু আর জলটি খাওয়াবেন না। আর যদি দেখেন খুব ফেটে যাচ্ছে, গা থেকে ছেড়ে যাচ্ছে, তাহলে অল্প এক মুঠোর মতো চিনি নেবেন, দিয়ে রসটির ভেতর ছড়িয়ে দেবেন, তাহলে রসটি আরো মোটা হয়ে যাবে আর ফাটবে না। আর যদি দেখেন যে ফাটছে না, এরকমভাবে সুন্দরভাবে আছে, তাহলে এখানে আর কিছু করার দরকার নেই। আর মাঝে মাঝে একটু নেড়ে দেবেন। আর রসগোল্লাটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা জল নেবেন, জলেতে এভাবে একটা রসগোল্লা দেবেন। দেওয়ার পর যখন দেখবেন যে এটি ডুবে গেছে আর গায়েতে কোনো দাগ আসছে না, তাহলে জানবেন যে এখানে পারফেক্টভাবে ম্যাঙ্গো রসগোল্লাটা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা নতুন প্রসেসভাবে আমি আজকে আপনাদেরকে রসগোল্লা তৈরি করছি, কারণ অনেক ক্ষেত্রে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা রসগোল্লাগুলো সঠিকভাবে তৈরি করতে পারছেন না। তাহলে এই প্রসেসটা যদি আপনারা করেন নিশ্চয়ই আপনাদের সুবিধা হবে। তাহলে এখানে বন্ধুরা জলটি খাওয়ানোর একটা সিস্টেম আছে। দেখুন পনেরো কুড়ি মিনিট পর আমি এখানে দেখলাম যে রসগোল্লাটা হয়ে গেছে। বন্ধুরা একটা ইজিলি ব্যাপার, এখানে বুঝবেন ভালো করে, কারণ এখানে জলটিকে কিন্তু বেশি খাওয়াবেন না, গরম ফুটন্ত জল করে নেবেন। করে নেওয়ার পর আস্তে আস্তে প্রথমে এক চাটু দেবেন, তারপরে বাকি জলটা দিয়ে দেবেন। দেখবেন এটা পুরোটাই ঝাপটা কমে যাবে আর সুন্দরভাবে হয়ে যাবে। এখানে জল খাইয়ে বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই, একদম পারফেক্টলি জলটা খাইয়েই আপনারা নামিয়ে দেবেন। আশা করি এই প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা নেই। আর এরকম ছোট ছোট ইনফরমেশনগুলোই কিন্তু আপনাদের ম্যাঙ্গো রসগোল্লা তৈরির ক্ষেত্রে অবশ্যই কাজে আসবে। তাহলে বন্ধুরা আমি রাত্রেবেলা এটা তৈরি করেছিলাম, সকালবেলা দেখুন কত সুন্দরভাবে রসগোল্লাটা স্পঞ্জি হয়েছে, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি একটা জায়গার মধ্যে তুললাম, তুলে আমি রসটাকে ছেঁকে নিলাম, কারণ রসের ভেতরে অনেক কুচো কুচো ছানা থাকে, সেই জন্য আমি রসটিকে ছেঁকে নিলাম, আরো পরিষ্কার হয়ে গেল। এবার আমি একটা টিপে দেখাচ্ছি, দেখুন যখন আমি রসটা বার করে দিচ্ছি তখন কিন্তু রসগোল্লাগুলো রসে দেওয়ার পরেও কিন্তু ফুলে যাচ্ছে। তাহলে এখানে স্পঞ্জি রসগোল্লা অবশ্যই তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর ফাঁপ এসেছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।